বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে আমরা কিছু আজকে speaker রাখছি, যেটা হচ্ছে এখানে 10 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে এবং হচ্ছে সাব উফার স্পিকারের জন্য আপনারা আমাদেরকে অনেকজনই কল দিচ্ছেন যে আমাদেরকে সাব উফার speaker দেন। তো এই প্রথমে যে সাব উফার স্পিকারটা রাখছি এটা হচ্ছে 8 ওহমস 30 ওয়াটের একটা সাব উফার speaker. তো যেটা হচ্ছে আপনাদের অরিজিনাল যাদের বক্সগুলোর সমস্যা হয়, যারা অরিজিনাল বক্সগুলো কেনেন, কম্পিউটার বক্সগুলো বেস নষ্ট হয়ে যাচ্ছে, bass speaker ইঁদুর কেটে ফেলে যে bass speaker পাচ্ছেন না, আপনাদের যাদের 4 ইঞ্চি যে সাইজগুলো আছে, 4 ইঞ্চি subwoofer speaker আমরা এটাকে বলে থাকি, 4 ইঞ্চি subwoofer speaker. তো এই স্পিকারটার হচ্ছে পার পিস হচ্ছে আপনারা রেট রাখতেছি 450 টাকা। এটা শুধু বেসের জন্য আপনারা ব্যবহার করবেন। তো এই স্পিকারটা শুধু আপনার বেজের ক্ষেত্রে এটা আপনার খুব ভালো কোয়ালিটিফুল এবং হচ্ছে ভালো বেস পাবেন এই স্পিকারটাতে। তো এই স্পিকারটাতে বেস কোয়ালিটি অনেক ভালো পাবেন। এটা হচ্ছে 8 ওহমস 30 ওয়াটের একটা speaker. তো দেখতে পাচ্ছেন স্পিকারের লুকটা, এটা হচ্ছে 4 ইঞ্চি একটা speaker. যদি কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন, অনলি 450 টাকা পার পিস। আর কেউ যদি এক পিস নিতে চান তাহলে নিতে পারবেন না, কারণ আমরা খুচরা এই মালগুলো আসলে যারা বাইরে থেকে নিতে চান, ঢাকার বাইরে যারা নেন, তো ওই ক্ষেত্রে আর কি একটু ঝামেলা, একটা দুইটা speaker. তো আপনারা যদি কেউ 5 পিস নেন দেওয়া যাবে। আর ওই ক্ষেত্রে যদি আপনারা সার্ভিস চার্জ বেশি দিতে চান, দিয়ে নিতে চান আমাদের কাছ থেকে, তাও নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে 5 inch speaker, এটা হচ্ছে আপনার 8 ওহমস 30 ওয়াটের, এটা হচ্ছে 5 ইঞ্চি। যাদের 5 inch speaker সাইজ লাগবে বেজের জন্য, সাব উফারের জন্য, শুধু বেজ কোয়ালিটির আপনার ভালো প্রয়োজন, যে আপনার শুধু বেসটা ভালো লাগবে, আপনারা এই স্পিকারটা নিতে পারেন। এই স্পিকারটার বেস্ট কোয়ালিটি অনেক ভালো। দেখতেই পাচ্ছেন এটা ম্যাগনেটটা বড়। আসলে কিছু এখন লোকাল যে স্পিকারগুলো আছে, চায়না যে বক্সগুলো কম দামে সেল দিচ্ছে বাজারে, ওটার কিন্তু বেস্ট কোয়ালিটি কিন্তু বেশি ভালো হয় না, কারণ স্পিকারগুলোর ম্যাগনেট ছোটো, পেপার ছোটো, সব কিছু ছোটো সাইজ করার কারণে আপনার সাউন্ড কোয়ালিটি বেশি ভালো আসে না। তো বেজের জন্য আপনারা 5 ইঞ্চি bass speaker হিসেবে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটার বেজ অনেক ভালো পাবেন, পারফরমেন্সও অনেক ভালো পাবেন। তো এই স্পিকারটার রেট আমরা রাখতেছি অনলি 650 টাকা। এই স্পিকারটার রেট রাখতেছি অনলি 650 টাকা। যদি কারো লাগে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করেন। কেউ যদি খুচরা নিতে চান, এই ক্ষেত্রে আপনার দেখা যায় যে যদি 2-1 পিস নিতে চান ঢাকার বাইরে থেকে, ওই ক্ষেত্রে আপনাদের কুরিয়ার সার্ভিস বিলটা একটু বেশি আসে, ঠিক আছে। আর এই প্রোডাক্টগুলো আমরা কন্ডিশনে দিই না, 2-1 পিস মাল আপনারা যদি কেউ কন্ডিশনে চান কন্ডিশনে নিতে পারবেন না, আপনাকে ফুল পেমেন্ট করলে ওই ক্ষেত্রে আমরা পাঠাবো। যারা এই আপনার 1500 বা 2000 টাকার নিচে যে প্রোডাক্টগুলো কন্ডিশনে চান, আমরা কন্ডিশনে ব্যয় দিতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি 5000 বা 10,000 টাকার মাল নেন, ওই ক্ষেত্রে আমরা কন্ডিশনে দিতে পারবো। ছোটো ছোটো যে মালগুলো আছে 2000 টাকার নিচে, এই মালগুলো আমরা কন্ডিশনে করি না, কারণ কন্ডিশনে করলে আমাদের একটু ঝামেলা হয়, আপনাদের লাভে হয় কম, কিন্তু যে কুরিয়ার সার্ভিসে আবার যাও বিল তোলো, এটা একটু ঝামেলা হয়ে যায়। তো যারা এই মালগুলো নিতে চান তাদেরকে ফুল পেমেন্ট করতে হবে। যদি আপনারা এই মালগুলো নিতে চান খুচরা টুকিটাকি মালগুলো, আর আপনারা চাইলে 2-1 পিস যদি আপনাদের লাগেও আপনারা এই এলাকা থেকে সংগ্রহ করবেন, ওই ক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। যাই হোক, এখানে যে আরেকটা speaker আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি একটা speaker. অনেকজন আমাকে কল দিচ্ছেন বা একটা 8 inch speaker দেখেন, এই যে এটা হচ্ছে 8 ইঞ্চি একটা speaker. আর দেখতেই পাচ্ছেন 8 ওহমস 60 ওয়াটের একটা speaker. তো এই যে এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকারটা, দেখেন পেপারটা। তো এই স্পিকারটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে 8 inch speaker চাচ্ছেন আপনারা এটা নিতে পারেন। এই স্পিকারটার আমরা রেট রাখতেছি অনলি 650 টাকা পার পিস। যদি কারো লাগে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে।
তো এই speaker টার হচ্ছে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন, দেখতেই পাচ্ছেন পেপারটা। আর এটা যদি কাভার লাগে বা মেশিন লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমাদের কাছে সব কিছুই আছে। তারপর হচ্ছে যেটা আছে আরেকটা, এটা হচ্ছে 10 ইঞ্চি একটা speaker 5 করে ইন্ডিয়ান। যারা চাইনিজ কমপ্লিট বক্সগুলো ব্যবহার করছেন তারা speaker সম্পর্কে মোটামুটি আপনাদের ধারণা আছে, ঠিক আছে। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো হয় speaker গুলোর। যারা ছোটো মেশিন দিয়ে চালাইতেছেন তারাও চালাইতে পারেন। আর এটা 5 কোর দেখতেই পাচ্ছেন, এটা একটা 5 কোরের speaker. তো আসলে এই speaker গুলোর রেট আমরা রাখতেছি 950 টাকা পার পিস। আর যদি কারো লাগে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। 950 টাকায় পাচ্ছেন 10 inch speaker. আসলে এই speaker গুলো হচ্ছে আমাদের কাছেই শুধু পাবেন, এত কম দামে কোথাও পাবেন না। তো আপনারা যদি কেউ নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 64 জেলায় আমরা প্রোডাক্ট পাঠাই। এটার কাভার থেকে শুরু করে সব কিছুই আমাদের কাছে আছে। যদি লাগে আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ। আমাদের আর কিছু মাল আমাদের অর্ডার ছিল, সেই মালগুলো একটু ঈদের পরে একটু ঝামেলা ছিল আমাদের, এই কারণে হচ্ছে 24 ঘন্টার বেশি একটু টাইম লাগছে। তো আপনারা আন্তরিকভাবে আমরা দুঃখিত, আপনারা কেউ মন খারাপ করবেন না। তো যাই হোক, এখন থেকে সমস্যা নেই, 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাবে আপনাদের হাতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে কমেন্ট করেন আমাদের এই চ্যানেলটার জন্য।